দর্শক, ইরানের যে বর্তমান পরিবর্তিত ইরান, এই ইরানকে পরিবর্তিত করতে ধরেন জ্ঞান, বিজ্ঞান, তারপর হচ্ছে যে সমরাস্ত্র, প্রযুক্তি, ড্রোন, যুদ্ধবিমান, যাই কিছু দেখছেন এটার পেছনে একটা বাহিনী আছে। সেই বাহিনীটার নাম কি জানেন? আইআরজিসি। আপনার এই বাহিনীটা ইরানের মূল সরকারের পাশাপাশি আরও একটা বাহিনী, বাট এই বাহিনীটা এত বিস্তৃত বা এতটা টেকনোলজিতে ডেভেলপড বা সব কিছুতে এদের বিচরণ, সেখান থেকে আপনার যখন এদের একজন কমান্ডার কাসেম সোলাইমানিকে আমেরিকা শেষ করে দিয়েছিল, সেটা নিয়ে আপনারা দেখছিলেন কি পরিমাণ ঝুট ঝামেলা পোহাইতে হয়েছে আমেরিকাকে। আর এবার দখলদাররা সেই একই ভুল করলো। আপনাদেরকে আমি গতকালকে একটা নিউজ দিয়েছিলাম, সেই নিউজে বলেছিলাম যে সিরিয়ায় আমাদের যেই কি বলা হয় যে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষ একজন কমান্ডার সাইয়েদ রাজি মৌসাবি, তাকে দখলদার বাহিনীর টার্গেট করে কিন্তু শেষ করে দিছে। আর তার শেষের পরেই নতুন আরও একটা চ্যাপ্টার তৈরি হচ্ছে। ইরান আজকে ঘোষণা দিয়েছে দখলদার রাষ্ট্রের নাম নিশানা অস্তিত্ব মিটিয়ে দিবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আরও বেশ কিছু ঘোষণা এসেছে গতকালকে। আপনার কমান্ডার সাইয়েদ রাজি মৌসাবির জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে রাজধানী তেহরানে। আর তেহরানে নামাজের জানাজায় অংশ নিয়েছেন ইরানের যারা শীর্ষ ব্যক্তিত্ব আছেন আর লাখো লাখো আম জনতা। অশ্রুসিক্ত নয়নে এই সামরিক কর্মকর্তাকে শেষ বিদায় জানিয়েই নিজেদের মানে অবস্থানটা পরিষ্কার করেছে ইরান। ইরানের মিত্র দেশগুলোর মধ্যে সামরিক কার্যক্রম সমন্বয়ের দায়িত্বে ছিলেন এই জেনারেল মিসৌবি আর সরি মৌসাবি। এই সেনার মৃত্যুতে ফুঁসে উঠেছে আপনার পুরো ইরান। আর জানাজায় অংশ নিয়ে দখলদারদেরকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন আইআরজিসির যিনি প্রধান আছেন জেনারেল হোসেন সালামি, কারণ এই মৌসাবিও আইআরজিসিরই তিনি একজন কমান্ডার ছিলেন। তিনি বলেছেন মৌসাবি সহ ইরানের শীর্ষ কর্তাদের শাহাদাত বরণ করানোর প্রতিশোধ নেওয়া হবে। আমাদের প্রতিশোধ বরাবরই কঠিন হবে। কিন্তু সায়েদ রাজি মৌসাবির যেই মানে কি বলা হয় যে ওনাকে শেষ করে দেওয়ার বা উনি যে চলে গেলেন বা তার মৃত্যুর প্রতিশোধের পরিমাণটা কি হবে এটার একটা বর্ণনা দিয়ে বলছে এই অঞ্চল থেকে ইসালিদের অস্তিত্ব মুছে দেওয়া ছাড়া আর কিছুতেই এই ক্ষতি পোষানো হবে মানে আর সুযোগ হবে না। মানে মৌসাবির ভূমিকাটা এত বড়ই, আইআরজিসির কাছে যিনি প্রধান আছেন তিনি বলছেন যে মানে প্রতিশোধের পরিমাণটা কি পরিমাণ হওয়া উচিত যে এদের অস্তিত্ব নাম নিশানা পুরোটা মিটাই ফেলতে হবে। কাসিম সুলাইমানিকে যারা শেষ করে দিয়েছিল আমরা নিজেরাও তাদের প্রতিশোধ নিব, মানে আমেরিকার কথা বলা হয়েছে। বলা হয়েছে যারা আবু মাহাদি আল মুহান্দিসের শেষ করার জন্য নির্দেশ দিয়েছেন তাদেরও মূল্য চুকাতে হবে। দর্শক, ইরানের বিরুদ্ধে বীর এবং আমাদের ইয়েমেনের ভাইদেরকে সহযোগিতার অভিযোগ তুলে দখলদার যুক্তরাষ্ট্র যেই মানে বর্ণনা দিয়েছে সেইটারও জবাব দিয়েছেন এই কমান্ডার। তিনি বলছেন দুটোই স্বাধীন সংগঠন যাদের সাথে ইরানের কোনো সম্পর্ক নেই, কিন্তু আসলে আছে, সেটা আমরাও জানি। এইটাও আমেরিকার পলিসির মতন, আমরাও পলিসি শিখছি। তিনি বলছেন আমাদের আল আকসা স্টর্ম পুরোপুরি আমাদের বীর ভাইদের অভিযান, তারাই এটি পরিকল্পনা এবং বাস্তবায়ন করেছে। আর ইয়েমেনের যে গোষ্ঠী আছে এটা তারাও নিজেরা নিজেরা কাজ করছে, নিজেদের কোনো যে কোনো সিদ্ধান্ত তারা নিজেরাই নেয়, আমাদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তবে আমাদের কমান্ডারদেরকে টার্গেট করে যখন এরা শাহাদাত বরণ করানো হচ্ছে তখন এদেরকে এর যথেষ্ট মূল্য দিতে হবে। তো আমার মনে হয় আর কি যে এবার একটু দরকার আসলে মূল্যটা চুকানোর, কারণ ইরানের কাছে এমন এমন ইকুইপমেন্ট আছে চাইলে কিন্তু অনেক কিছু ঘটাইতে পারে। But I don't know why যে আসলে দুই একটা অন্তত মাইরা টেরাতে একটু লাড়াচাড়া দেওয়া দরকার, নয়তো ইসরায়েলিরা মনে করে আমরা তো মন মতো যা খুশি করতেছি, কিন্তু ইরান খুব ঠান্ডা মাথায় সম্ভবত এখানে কাজ করতেছে। বাট এই ঠান্ডা মাথা সবসময় থাকলে এক সময় আসলে এদেরকে মাইরা দিবে, পরে হয়তো গিয়া প্রতিশোধ নেবে। আগে নিজেরা মাইরা দেওয়া দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।